আমি আজ আপনাদের সাথে যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটা হলো স্কুল হেলথ সার্ভিস সম্পর্কে। স্কুল হেলথ সার্ভিস মানে হলো শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্য সুরক্ষা স্কুল যে ধরনের স্বাস্থ্যসেবা দিয়ে থাকে সেগুলিকে বোঝায়। এর মধ্যে থেকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, টিকা প্রদান, স্বাস্থ্য শিক্ষা ও প্রাথমিক চিকিৎসা, এইসব সেবা শিশুদের সুস্থ রাখে, ভালোভাবে বেড়ে উঠতে সাহায্য করে এবং স্কুলে নিয়মিত উপস্থিতি নিশ্চিত করে। স্কুল হেলথ সার্ভিসসমূহ আমাদের দেশে খুব কম স্কুলে দেখা যায়। তো যদি সম্ভব হয় প্রত্যেক স্কুলে আন্তর্জাতিক মানের স্কুল হেলথ সার্ভিস প্রণয়ন করা দরকার। এতে করে শিশুদের মানসিক শারীরিক বিকাশ যেমন বাড়ে, মেধারও বিকাশ ঘটে। তো স্কুল হেলথ সার্ভিসের প্রধান যে উপাদানগুলো, এর মধ্যে স্বাস্থ্য পরীক্ষা ও স্ক্রিনিং, এর মধ্যে চোখ, কান, উচ্চতা, ওজন, দাঁতের পরীক্ষা এবং সাধারণ শারীরিক শিক্ষা পরীক্ষা অন্তর্ভুক্ত। তো কিভাবে এগুলো বাস্তবায়ন করা যায়? প্রতি বছর স্কুল স্বাস্থ্য ক্যাম্প আয়োজন করে স্ক্রিনিংয়ের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে কোনো রোগ আছে কিনা সেটা বের করে প্রাথমিক স্তরেই চিকিৎসা দিয়ে বা প্রতিরোধ করে যে কোনো রোগ প্রতিহত করা যায়। স্থানীয় হাসপাতাল বা স্বাস্থ্যকর্মীকে সম্পৃক্ত করা যায়। প্রতিটি শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্য রেকর্ড সংরক্ষণ করা বাধ্যতামূলক করতে পারলেই অনেকাংশে উপকার পাওয়া যায়। দ্বিতীয় যে জিনিসটি ছিল টিকাদান। শিশুদের যেমন আমরা পোলিও টিকা, হামের টিকা, বিসিজি টিকা, ডিপথেরিয়া টিকা, জন্ডিসের টিকা, যক্ষা রোগের টিকা, মিজলস এবং রুবেলার টিকা, এগুলো দিয়ে ওদের বিভিন্ন রোগ থেকে ওদেরকে আমরা রক্ষা করি। তো এই টিকাগুলোর মাধ্যমে শিশুদেরকে রোগ প্রতিরোধ, শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হবে। তো এইগুলো যদি তারা ইপিআই বা সরকারি লেভেলে টিকা দিয়ে না থাকে, তাহলে যদি গ্যাপ পড়ে থাকে সেগুলো দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং অভিভাবকদের অংশগ্রহণ এবং স্বাস্থ্যকর্মীদের অংশগ্রহণের মাধ্যমেই এই পরিপূর্ণ টিকা শিক্ষার্থীকে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আরেকটি যে প্রধান উপাদান সেটা হলো প্রাথমিক চিকিৎসা ও জরুরি সেবা। ছোটোখাটো আঘাত বা হঠাৎ অসুস্থতার ক্ষেত্রে স্কুলে তাৎক্ষণিক সেবা থাকা অত্যন্ত জরুরি। কারণ প্রতিটি স্কুলে ফার্স্ট এইড বক্স রাখতে হবে, শিক্ষকদের প্রাথমিক চিকিৎসায় প্রশিক্ষণ দিতে হবে, আশেপাশে হাসপাতালের সাথে সংযোগ রাখতে হবে যাতে কোনো বিপদ ঘটলে সরাসরি হাসপাতালে দ্রুত গতিতে ভর্তি করানো যায়।
আর যে জিনিসটি খুবই ইম্পর্ট্যান্ট সেটা হলো জরুরি ভিত্তিতে সিপিআর মানে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন এবং বেসিক লাইফ সাপোর্ট সম্পর্কে শিক্ষার্থীদেরকে ধারণা দিতে হবে, শিক্ষকদেরকে প্রশিক্ষণ দিতে হবে, যাতে করে হঠাৎ করে কোনো শিক্ষার্থী যদি সমস্যা পড়ে তাহলে এই সিপিআর এর মাধ্যমে শিক্ষার্থীদেরকে মৃত্যুর পথ থেকে বাঁচিয়ে তোলা সম্ভব হবে। তো এইগুলোর জন্য শিক্ষকদের ও সিনিয়র শিক্ষকদেরকে প্রশিক্ষণ দিতে হবে, জরুরি ফোন নম্বর অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকতে হবে, নিয়মিত জরুরি মহড়ার মাধ্যমে এগুলোকে প্রশিক্ষণ দিয়ে ওদেরকে পর্যালোচনার মাধ্যমে এই সিপিআর এবং বিএলএস প্রশিক্ষণ প্রয়োগ করতে হবে। আর একটি বেশি গুরুত্বপূর্ণ উপাদান সেটা হলো স্বাস্থ্য শিক্ষা। ছাত্রছাত্রীদের ব্যক্তিগত পরিচ্ছন্নতা, পুষ্টি, ব্যায়াম, কৈশোরকাল এবং মানসিক স্বাস্থ্যের বিষয়ে শিক্ষা দেওয়া উচিত। এগুলো বাস্তবায়ন করতে গেলে বা পাঠ্যক্রমে স্বাস্থ্য বিষয়ক জিনিসগুলো অন্তর্ভুক্ত করতে হবে। পোস্টার, ভিডিও ও গেমের মাধ্যমে সচেতনতা সৃষ্টি করতে হবে। নিয়মিত স্বাস্থ্য সচেতনতা সেশন আয়োজন করতে হবে। মানসিক স্বাস্থ্যসেবা আরেকটি গুরুত্বপূর্ণ অংশ স্কুল স্বাস্থ্য সার্ভিসের। অবসাদ, বুলিং বা উদ্বেগ মোকাবিলার পরামর্শ ও মানসিক সহায়তা আয়োজন, এটাও একটা স্কুল স্বাস্থ্য সার্ভিসের কম্পোনেন্ট। পুষ্টিকর খাবার ও পুষ্টি সেবা। অনেকে মনে করেন স্কুল স্বাস্থ্যসেবা মানে টিফিন দেওয়া, দুপুরবেলায় স্ন্যাক দেওয়া, এগুলোর তো আছেই, এর পাশাপাশি যে কম্পোনেন্টগুলো বললাম সেগুলোও কিন্তু স্কুলে থাকতে হবে। তো শিশুদের পুষ্টিকর খাবার ও পুষ্টি সেবা বলতে বোঝাই আমরা যে স্কুলের মধ্যাহ্নভোজ বা পুষ্টিকর স্ন্যাক দেওয়া, শিক্ষার্থীদের পুষ্টি শিক্ষা প্রদান, নিয়মিত উচ্চতা ও ওজন পর্যবেক্ষণ করা। যদি দেখা যায় যে কোনো ছেলে ওজন কমে যাচ্ছে বা কোনো শিক্ষার্থীর উচ্চতা কমে যাচ্ছে, তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিতে হবে। স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন স্কুল পরিবেশ, পরিষ্কার পরিষ্কার শ্রেণীকক্ষ, স্বাস্থ্যকর টয়লেট, নিরাপদ পানি ও বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থা করতে হবে। কিভাবে বাস্তবায়ন করবেন? প্রতিদিন শ্রেণীকক্ষ ও টয়লেট পরিষ্কার করতে হবে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা করতে হবে। পানির ফিল্টার ও ডাস্টবিন স্থাপন করতে হবে। বাংলাদেশের স্কুল হেলথ সার্ভিসের অবস্থা আর আন্তর্জাতিক স্কুল হেলথ সার্ভিসের অবস্থা তুলনা করলে বোঝা যাবে যে আমরা কোথায় আছি। আন্তর্জাতিক মানের তুলনায় বাংলাদেশের স্কুল হেলথ সার্ভিস অনেকটা পিছিয়ে।
উন্নত দেশগুলো যেখানে প্রতিরোধমূলক ব্যবস্থা, মানসিক স্বাস্থ্য ও প্রাথমিক চিকিৎসার গুরুত্ব দেয়, সেখানে বাংলাদেশের সেবা সীমিত, অপর্যাপ্ত এবং প্রতিটি স্কুলে পৌঁছায়নি। বাংলাদেশে কিভাবে তাহলে উন্নয়ন সম্ভব? প্রশিক্ষিত school nurse নিয়োগ করতে হবে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও টিকা প্রদান করতে হবে, স্বাস্থ্য শিক্ষা বাধ্যতামূলক করতে হবে, জরুরি চিকিৎসার ব্যবস্থা গড়ে তুলতে হবে, সরকারের আর্থিক ও নীতিগত সহায়তা থাকতে হবে, অভিভাবক ও শিক্ষকদের সবচেয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে। এইভাবে স্কুলে স্বাস্থ্যসেবা উন্নয়নের মাধ্যমে আমরা শিশুদের সুস্থতা ও শিক্ষা নিশ্চিত করতে পারি।